নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় ডোপামিন ডিটক্স, সুখের জন্য আমাদের মস্তিষ্ককে কিভাবে রিসেট করা যায়। আপনার শেষ আনন্দের মুহূর্তটা কবে ছিল মনে আছে? না, আমি নতুন কোনো ফোন কেনার আনন্দের কথা বলছি না, না কোনো নতুন রিল ভাইরাল হওয়ার উত্তেজনার কথাও বলছি না। আমি বলছি শান্তিপূর্ণ আনন্দ, যেটা আস্তে আস্তে হৃদয় ছুঁয়ে যায়, যেটা আপনাকে নতুন করে বাঁচতে শেখায়, ভাবায়। আজকের এই পর্বে আমরা কথা বলবো এমন এক বিষয়ের উপর যেটা শুনতে নতুন হলেও আসলে আমাদের প্রতিদিনের জীবনে অদৃশ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। সেটা হলো ডোপামিন ডিটক্স। ডোপামিন কি? আমাদের মস্তিষ্কে এক ধরনের রাসায়নিক পদার্থ আছে যার নাম ডোপামিন। এই ডোপামিন হচ্ছে আনন্দের দূত, ইচ্ছার আগুন এবং পুরস্কারের বার্তা বহনকারী। যখন আমরা ভালো কিছু করি বা পছন্দের কিছু পাই, একটা সুস্বাদু খাবার খাই, নতুন কিছু শিখি, কেউ প্রশংসা করে, তখন এই ডোপামিন আমাদের মস্তিষ্কে রিলিজ হয়। এটা আমাদের বলে এই কাজটা ভালো লেগেছে, আবার করো। এভাবেই আমাদের মস্তিষ্কে আনন্দ খোঁজে, আনন্দে চায়, আনন্দে বেঁচে থাকতে চায়। কিন্তু সমস্যা শুরু হয় যখন আমরা এই আনন্দকে কৃত্রিমভাবে বাড়িয়ে দিতে থাকি। দিনরাত ফোন স্ক্রল করা, ফাস্ট ফুড খেয়ে, গেম খেলে, একটানা বিরতি না দিয়ে নানা রকম স্টিমুলেশন দিয়ে, তখনই হয়ে যায় ডোপামিন ওভারলোড। আজ আমরা এমন এক সময় বাস করছি যেখানে ডোপামিন অতিরিক্ত মাত্রায় রিলিজ হচ্ছে। প্রতিদিন আমরা যে পরিমাণ তথ্য, রিল, বিজ্ঞাপনে, নোটিফিকেশনে দেখি, তা আমাদের মস্তিষ্কের জন্য এক প্রকার বিস্ফোরণ। মস্তিষ্ক তখন অভ্যস্ত হয়ে পড়ে দ্রুত আনন্দে, আর তখনই ঘটে বিপদ। সাধারণ কাজ যেমন বই পড়া, প্রকৃতি দেখা, কারোর সঙ্গে চুপ করে বসে থাকা আর আনন্দ দেয় না। আমরা তখন প্রতিনিয়ত খুঁজি নতুন কিছু, আরও বেশি কিছু। ফলে তৈরি হয় এক ধরনের আন্তরিক শূন্যতা, যেখানে আমরা প্রতিদিন আনন্দ পেতে চাই কিন্তু কিছুতেই তা পাই না। এই কারণেই দরকার ডোপামিন ডিটক্স। এবার আসি মূল প্রশ্নে, ডোপামিন ডিটক্স কি?
অনেকেই মনে করেন এটা কোনো ওষুধ বা থেরাপি। না, এটা কোনো ওষুধ থেরাপি নয়, মানসিক অনুশীলন, একটা চর্চা যার মাধ্যমে আমরা আমাদের মস্তিষ্ককে আবার প্রশিক্ষিত করি। ডিটক্স মানে আপনারা সবাই জানেন পরিষ্কার করা, যেমন শরীর থেকে টক্সিন বের করার জন্য ডিটক্স ডায়েট, ঠিক তেমনি অতিরিক্ত ডোপামিন উত্তেজনা থেকে আমাদের মনকে বিশ্রাম দেওয়ার নামই হচ্ছে ডোপামিন ডিটক্স। এ সময় আপনি ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যাবেন mobile, T V, game, fast food, অপ্রয়োজনীয় কথাবার্তা ইত্যাদি। তার বদলে আপনি কি করবেন? করবেন লেখা, হেঁটে চলা, প্রকৃতির সঙ্গে সময় কাটানো, বই পড়া, নিঃশ্বাসে মনোযোগ দেওয়া, এগুলো। কিভাবে শুরু করবেন? অনেকেই ভাবেন আমি এখন একদিনও ফোন ছাড়া থাকতে পারবো না। ঠিকই, প্রথম একদিন ডিটক্স কঠিন, তাই ছোট ছোট ধাপে শুরু করুন। ধাপ এক, প্রতিদিন এক ঘন্টার ডোপামিন ফ্রি জোন তৈরি করুন। ফোন অফ করে রাখবেন, গান নয়, না কোনো স্ক্রিন, শুধু আপনি এবং আপনার সত্তা। দ্বিতীয় ধাপে সেটিকে তিন ঘন্টা, ছ ঘন্টা, একদিনের রূপ দিন। তৃতীয় নম্বর ধাপ ধাপ তৃতীয় সপ্তাহে বা সপ্তাহে এটা লো ডোপামিন দিয়ে করুন। এই সময় আপনি আপনার ফোনের জন্য আপনার মন চিৎকার করবে, তখন এটা সহ্য করুন। এই সহ্য করাটাই হচ্ছে খুব কঠিন, কিন্তু করতে হবে। কয়েকদিন পর আপনি লক্ষ্য করবেন চা খাওয়ার সময়ও আপনার মন প্রশান্ত রয়েছে, প্রকৃতি দেখলে আপনার চোখ ভরে যাচ্ছে, একাকিত্ব নয় বরং নিজেকে বোঝার সুযোগ পাচ্ছেন। ডোপামিন যে ডিটক্স, এর উপকারিতা আছে। কি উপকারিতা? না, এই চর্চা শুধু আপনার মনকেই রিসেট করবে না, এটি আপনার জীবনবোধকেও বদলে দেবে, মনোযোগ বাড়িয়ে দেবে। আগে যখন কোনো কিছুতেই মন বসছিল না, এখন দেখবেন মনোযোগ দিতে পারছেন। উদ্বেগ কমে যাবে, কারণ মন আর অতিরিক্ত উত্তেজনার পেছনে ছুটবে না। ছোট ছোট আনন্দগুলোকে আপনি বড় করে দেখবেন, প্রকৃতি সম্পর্কে গভীর একটা মনোভাব তৈরি হবে। আপনি যেগুলো উত্তেজনার খোঁজে করছিলেন সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে আসবে। নিজেকে ভালোবাসতে শিখবেন নতুন করে। সবচাইতে বড় জিনিস, আপনি নিজেকে আবার চিনতে শুরু করবেন। সবশেষে বলা যায়, ডোপামিন ডিটক্স আমাদের শেখায় আনন্দ কিন্তু কৃত্রিম নয়, প্রকৃত আনন্দ লাভই হচ্ছে আমাদের আসল জীবন। আমরা যতই স্ক্রিনের পেছনে সুখ খুঁজি না কেন, আমাদের মস্তিষ্ক কখনোই তৃপ্ত হয় না যদি না আমরা তাকে বিশ্রাম দিই। এই পৃথিবীটা এখনো সুন্দর, এই আকাশ, বাতাস, গাছ, মানুষের হাসি, সবকিছুই আমাদের জন্য আনন্দের উৎস হতে পারে যদি আমরা শুধু একটু স্থির হয়ে নিই নিজের জন্য। আজই একটা ঘন্টা নিজেকে দিন, নিয়ম করে সপ্তাহে একটা দিন ডোপামিন ডিটক্স করুন। দেখবেন ধীরে ধীরে আপনি আবার নিজেকে ফিরে পাচ্ছেন। কারণ আপনি আসলে হারিয়ে যাননি, আপনি শুধু একটু ক্লান্ত হয়ে পড়েছিলেন।